এবার ইয়েমেনে মার্কিন বিমান গুলি করে ভূপাতিত, মার্কিন নেতৃত্বাধীন জোটকে জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সানা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে প্রতিরোধ যোদ্ধাদের অস্ত্র নিয়ে কোনো আলোচনা নয়, হুঁশিয়ারি হামাসের। এবার মিয়ানমারে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাবে রাশিয়া। এদিকে ফিলিস্তিন ইস্যুতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একজোট আরব লীগ। আরো জানিয়ে দিব, এবার হামাসের সঙ্গে গোপন বৈঠকে ট্রাম্প প্রশাসন। এদিকে ইউক্রেনকে এবার গোয়েন্দা তথ্য সরবরাহ বন্ধ করল যুক্তরাষ্ট্র। এবার জিম্মি মুক্তি নিয়ে হামাসকে শেষ সতর্কবার্তা ট্রাম্পের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইয়েমেনে মার্কিন বিমান গুলি করে ভূপাতিত, মার্কিন নেতৃত্বাধীন জোটকে জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সানা। মঙ্গলবার ইয়েমেনি গণমাধ্যম জানিয়েছে যে ইয়েমেনের হোদেইদা প্রদেশের উপকূলে একটি আমেরিকান বিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে। পার্স টুডে জানিয়েছে, এই খবরের আরো বিস্তারিত এখনো প্রকাশ করা হয়নি, কিন্তু কিছুদিন আগেই ওয়াশিংটন ঘোষণা করেছিল যে হুতিরা গত উনিশে ফেব্রুয়ারি প্রথমবারের মতো ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে আমেরিকার যুদ্ধবিমানগুলোকে লক্ষ্যবস্তু করেছিল। ওয়াশিংটন হুতিদের এস এ এম ক্ষেপণাস্ত্র ব্যবহারকে এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইয়েমেনি সংঘর্ষের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় বলে মনে করে। ওয়াশিংটনের মতে এটি হুতিদের সামরিক সক্ষমতার উল্লেখযোগ্য অগ্রগতি প্রদর্শন করে এবং এইভাবে হুতিরা আঞ্চলিক এবং আন্তর্জাতিক প্রতিটি শক্তির কাছে জোরালো বার্তা পাঠানোর চেষ্টা করছে এবং জোর দিয়ে বলছে যে তারা কেবল একটি স্থানীয় বিপ্লবী আন্দোলন নয়, বরং একটি আঞ্চলিক শক্তি যার প্রতিরোধ এবং সংঘাত দুই ক্ষমতায় রয়েছে। এদিকে প্রতিরোধ যোদ্ধাদের অস্ত্র নিয়ে কোনো আলোচনা নয়, হুঁশিয়ারি হামাসের। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন এর একজন নেতা বলেছেন, দখলদার ইসরায়েল কঠোর অবরোধ এবং ফিলিস্তিনিদেরকে অনাহারে রাখার মতো অপরাধমূলক কর্মকাণ্ড অব্যাহত রেখে ফিলিস্তিনিদের কাছ থেকে কোনো সুবিধা আদায় করতে পারে না। তিনি আরো বলেছেন, প্রতিরোধ যোদ্ধাদের অস্ত্রশস্ত্র আলোচনার বিষয় নয় এবং এ নিয়ে দর কষাকষিও করা যায় না, বরং ইসরায়েলি বন্দীদেরকে কেবল একটি চুক্তির মাধ্যমে মুক্তি দেওয়া যেতে পারে।
যুদ্ধ বন্ধের কোনো নিশ্চয়তা ছাড়াই হামাসকে যুদ্ধবিরতিতে বাধ্য করার এবং বন্দীদের মুক্তি দেওয়ার লক্ষ্যে ইসরায়েল যখন গাজা উপত্যকার বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে নতুন করে অপরাধমূলক কাজ করছে, সমস্ত ক্রসিং পয়েন্ট বন্ধ করে দিচ্ছে এবং এ অঞ্চলে সাহায্য প্রবেশে বাধা দিচ্ছে, তখন হামাস নেতা সামি আবু জোহরি ঘোষণা করেছেন যে ইসরায়েলের এসব কর্মকাণ্ড যুদ্ধ অপরাধ। পার্স টুডে জানিয়েছে, মঙ্গলবার আবু জোহরি জোর দিয়ে বলেছেন, প্রতিরোধ যোদ্ধাদের অস্ত্র আমাদের জন্য রেড লাইন এবং এ নিয়ে আমরা কোনো আপোষ করব না। এবার মিয়ানমারে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাবে রাশিয়া। মিয়ানমারে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাতে যাচ্ছে রাশিয়া। মঙ্গলবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মিয়ানমারের জান্তা প্রধান মিন অং হেলেইং এর বৈঠকের পর এ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয় দেশ দুটির মধ্যে। খবর বার্তা সংস্থা রয়টার্সের চুক্তি অনুসারে রাশিয়া রাষ্ট্রায়ত্ত পরমাণু বিদ্যুৎ কোম্পানি রোসাটমের অর্থায়ন ও তত্ত্বাবধানে মিয়ানমারে একশো মেগাওয়াটের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হবে। এই কেন্দ্র নির্মাণ শেষে পরিচালনার দায়িত্ব ও রোসাটমের হাতে থাকবে। এর আগে মঙ্গলবার মস্কো সফরে যান মিয়ানমারের জান্তা প্রধান। পরে ক্রেমলিনের প্রাসাদে রুশ প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন তিনি। উল্লেখ্য, দুই হাজার সালে দ্বিপাক্ষিক সম্পর্ক, বিনিয়োগ ও বাণিজ্য বৃদ্ধি সংক্রান্ত একটি চুক্তি হয় দু দেশের মধ্যে। মিয়ানমার সামরিক বাহিনীর সবচেয়ে বড় দুই দাতা হিসেবে দেখা হয়ে থাকে রাশিয়া ও চীনকে। কিছুদিন আগেই মস্কোর কাছ থেকে ছয়টি যুদ্ধ বিমান কেনে নেপিদো। এদিকে ফিলিস্তিন ইস্যুতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একজোট আরব লীগ। ফিলিস্তিনিদের জন্মভূমিকে মধ্যপ্রাচ্যের পর্যটন কেন্দ্র বানানোর মার্কিন পরিকল্পনাকে চ্যালেঞ্জ করতে এবার একজোট হলো আরব লীগ। অবরুদ্ধ উপত্যকাটি পুনর্গঠনে অঙ্গীকার করেন জোটটির নেতারা। স্থানীয় সময় মঙ্গলবার মিশরের রাজধানী কায়রোতে আয়োজিত হয় আরব সম্মেলন। এ সময় অবরুদ্ধ গাজা উপত্যকা পুনর্গঠনে একটি প্রস্তাব উত্থাপন করে মিশর। প্রস্তাব অনুযায়ী গাজা পুনর্গঠনে পাঁচ হাজার তিনশো কোটি ডলার খরচ করা হবে। প্রথম ধাপে ব্যয় হবে দুই হাজার কোটি ডলার। দুই বছর মেয়াদী এই ধাপের ছয় মাসের মধ্যে পরিষ্কার করা হবে ধ্বংসস্তূপ ও অস্থায়ী বাড়ি। এই প্রস্তাবে সমর্থন দিয়েছে আরব লীগের সদস্য দেশগুলো। এর আগে গত মাসে যুদ্ধ শেষ হলে গাজার নিয়ন্ত্রণ নিয়ে সেখানে বিলাসবহুল শহর তৈরির পরিকল্পনার কথা জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। সম্মেলনে জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ বলেন, পশ্চিম তীরে ভয়াবহ অভিযান বন্ধ করা অত্যন্ত জরুরি। পবিত্র রমজান মাসেও ইসরায়েলি বাহিনী সেখানে নৃশংসতা চালাচ্ছে। দ্বিরাষ্ট্র সমাধানই একমাত্র স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার নিশ্চয়তা দেয় বলেও উল্লেখ করেন তিনি। এবার হামাসের সঙ্গে গোপন বৈঠকে ট্রাম্প প্রশাসন। ইসরায়েলকে বাদ দিয়ে গাজা উপত্যকায় আটক মার্কিন জিম্মিদের মুক্তি নিশ্চিত করার পাশাপাশি যুদ্ধের অবসানের জন্য একটি বৃহত্তর চুক্তির লক্ষ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন হামাসের সঙ্গে সরাসরি আলোচনা করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের জিম্মিদূত অ্যাডাম বোহেলার কাতারের রাজধানী দোহায় হামাসের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। বুধবার মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করে। খবর টাইমস অফ ইসরায়েলের। প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই আলোচনা অভূতপূর্ব ঘটনা, কারণ দেশটি এর আগে কখনো সশস্ত্র এ গোষ্ঠীর সঙ্গে সরাসরি আলোচনায় বসেনি। উনিশশো সাতানব্বই সালে ফিলিস্তিনি স্বাধীনতাকামী দলটিকে সন্ত্রাসী গোষ্ঠীর তকমা দিয়েছিল মার্কিন সরকার। এই আলোচনার লক্ষ্য হল হামাসের কাছে বন্দী থাকা মার্কিন জিম্মিকে মুক্ত করা। এছাড়া সঙ্গে দীর্ঘ যুদ্ধবিরতি নিয়েও আলোচনা হচ্ছে বলেও জানিয়েছে সংবাদ মাধ্যম অ্যাক্সিওস, যেটির লক্ষ্য হল সব জিম্মিকে মুক্ত করা এবং গাজায় যুদ্ধ বন্ধ করা। তবে নাম প্রকাশ না করার শর্তে একটি সূত্র অ্যাক্সিওসকে জানিয়েছে, আলোচনা চললেও হামাস ও যুক্তরাষ্ট্রের মধ্যে কোনো ধরনের চুক্তি এখনো হয়নি। প্রতিবেদনে আরো বলা হয়েছে, ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের মঙ্গলবার কাতারে যাওয়ার কথা ছিল। সেখানে দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গে তার বৈঠক হতো, কিন্তু ইসরায়েলের সঙ্গে হামাসের যুদ্ধবিরতির আলোচনায় কোনো অগ্রগতি না হওয়ায় তিনি তার সফরটি বাতিল করেছেন। এদিকে ইউক্রেনকে এবার গোয়েন্দা তথ্য সরবরাহ বন্ধ করল যুক্তরাষ্ট্র। সামরিক সহায়তা স্থগিতের পর ইউক্রেনের সঙ্গে এবার গোয়েন্দা তথ্য ভাগাভাগি বন্ধ করল মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ বুধবার বিষয়টি নিশ্চিত করেছেন। এর মধ্য দিয়ে ইউক্রেনের প্রতি মার্কিন সহায়তার ভবিষ্যৎ আরো অনিশ্চয়তার মধ্যে পড়ল বলে মনে করছেন বিশ্লেষকরা। গোয়েন্দা তথ্য ভাগাভাগি স্থগিত করার বিষয়ে জানতে চাইলে ওয়াল্টজ সাংবাদিকদের বলেন, আমরা এক ধাপ পিছিয়ে এসেছি। তিনি আরো বলেন, ট্রাম্প প্রশাসন এই সম্পর্কের সকল দিক স্থগিত এবং পর্যালোচনা করার বিষয়ে ভাবছে। দুই হাজার বাইশ সালে রাশিয়ার পূর্ণ আক্রমণের প্রাথমিক পর্যায় থেকেই ইউক্রেনের সঙ্গে গোয়েন্দা তথ্য আদান প্রদান করে আসছিল যুক্তরাষ্ট্র। গোয়েন্দা তথ্য আদান প্রদানের স্থগিতাদেশ আংশিক নাকি পুরোপুরি এবং কতদিন এটি কার্যকর থাকবে তা এখনো স্পষ্ট নয়। এদিকে এ ঘটনার পর এক টেলিভিশন ভাষণে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো আগামী সপ্তাহে প্যারিসে ইউরোপীয় সেনা প্রধানের একটি বৈঠকের ঘোষণা দেন। এ সময় তিনি বলেন, ফ্রান্সকে মার্কিন সাহায্য ছাড়াই এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। ম্যাক্রো বলেন, আমি বিশ্বাস করি মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের পাশে থাকবে, তবে যদি তা না হয় সেক্ষেত্রে আমাদের অবশ্যই প্রস্তুত থাকতে হবে। এবার জিম্মি মুক্তি নিয়ে হামাসকে শেষ সতর্কবার্তা ট্রাম্পের। ফিলিস্তিনের গাজায় আটক জিম্মিদের মুক্তি দিতে স্বাধীনতাকামী সংগঠন হামাসকে শেষ সতর্কবার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যথায় নরকে পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক দীর্ঘ পোস্টে ট্রাম্প এই হুঁশিয়ারি দেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, কাজটি শেষ করতে প্রয়োজনীয় সবকিছু আমি ইসরায়েলকে পাঠিয়েছি। আমি যা বলেছি তা যদি তোমরা না করো তাহলে একজন হামাস সদস্য নিরাপদ থাকবে না।
জিম্মিদের মুক্ত করার বিষয়ে হামাসের সঙ্গে যুক্তরাষ্ট্রের সরাসরি আলোচনার বসার বিষয়টি স্থানীয় সময় গতকাল বুধবার হোয়াইট হাউস নিশ্চিত করার কয়েক ঘন্টা পর প্রেসিডেন্ট ট্রাম্প এসব কথা বলেন। যুক্তরাষ্ট্র এতদিন হামাসের সঙ্গে সরাসরি যোগাযোগের বিষয়টি এড়িয়ে চলেছে। কোনো সংগঠনকে সন্ত্রাসী তালিকায় রাখার পর তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ না করার দীর্ঘদিনের রীতি রয়েছে যুক্তরাষ্ট্রের। ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, জিম্মিদের মুক্তি দেওয়া না হলে নরকের পরিণতি ভোগ করতে হবে। তবে ইসরায়েলকে কি ধরনের সহায়তা পাঠিয়েছেন সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলেননি তিনি। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত চীন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক শুল্ক আরোপের ঘোষণার জেরে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে চীন। তারা বলেছে যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর বিভিন্ন দেশের পণ্য আমদানির উপর একের পর এক শুল্ক আরোপ করে যাচ্ছেন। সম্প্রতি তিনি চীনের সব পণ্যের উপর আরো বেশি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। চীনও দ্রুত পাল্টা ব্যবস্থা নিয়েছে এবং যুক্তরাষ্ট্রের খামারজাত পণ্যের উপর দশ থেকে পনেরো শতাংশ শুল্ক আরোপ করেছে। বিশ্বের সর্ববৃহৎ দুই অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র ও চীন পাল্টাপাল্টি শুল্ক আরোপ নিয়ে এ দুই দেশ এখন বৃহৎ বাণিজ্য যুদ্ধের দ্বার প্রান্তে। ওয়াশিংটনের চীনের দূতাবাস থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলা হয়, যদি যুক্তরাষ্ট্র যুদ্ধই চায়, এটা হতে পারে শুল্ক যুদ্ধ, একটি বাণিজ্য যুদ্ধ অথবা যে কোনো ধরনের যুদ্ধ। আমরা শেষ পর্যন্ত লড়ে যেতে প্রস্তুত আছি। গত মঙ্গলবার বেইজিং সরকার যে বিবৃতি দিয়েছিল সেখান থেকেই এ লাইনটি নিয়ে পোস্ট দিয়েছে চীনা দূতাবাস।